সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি গ্রামের এক প্রান্তিক খামার থেকে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা ষাঁড় গরু। তো এই লাল ষাঁড় গরুটা কিন্তু আজ থেকে ছয় মাস আগে ক্রয় করা হয়েছিল। এটা কত দিয়ে কেনা হয়েছিল? নব্বই হাজার টাকা। তো আজকের তারিখ হলো দর্শক মার্চ মাসের কিন্তু বিশ তারিখ। তো আজ থেকে কিন্তু ছয় মাস আগে কেনা হয়েছে নব্বই হাজার টাকা দিয়ে। তো এটা ঈদের সামনে কত হতে পারে আপনারা জানাবেন। তো এদিকে যে আরেকটা ষাঁড় গরু কিন্তু একজনেরই, যে দুইটা ষাঁড় গরু, এটা কত দিয়ে কেনা হয়েছিল? এটা কিন্তু বাহাত্তর হাজার টাকা দিয়ে কিনছে। কয় মাস আগে? তিন মাস আগে। আজ থেকে তিন মাস আগে কিন্তু এটা বাহাত্তর হাজার টাকা দিয়ে কিনা। তো এই গরুটা কত হবে এটাও কিন্তু জানাবেন। তো এই গরুর দুইটা সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন গ্রাম অঞ্চলের একবার প্রান্তিক পর্যায়ে যে গরু পালন করা হয়, মানে গ্রামের বসত বাড়িতে এই যে যেগুলা গরু শেডে পালন করা হয়, তো ওইগুলা গরু কিন্তু বিভিন্ন খুব সুন্দরভাবে কিন্তু আপনার শেড বানানো হয়। তো গ্রাম অঞ্চলের গরু কিন্তু এইভাবে পালন করা হয়। যে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু একবার এই যে প্যাক কাদা দিয়ে কিন্তু একবার ভরে গেছে, প্যাক কাদা দিয়ে ভরে গেছে। আর এইদিকে কিন্তু এই যে চারি, তো চারি বলে। তো গ্রাম অঞ্চলের প্রত্যেকটা বাড়িতেই কিন্তু আপনারা এইভাবে গরু দেখতে পারবেন। মানে প্রত্যেকটা কৃষকেরই কিন্তু একটা দুইটা কিন্তু করে কিন্তু ষাঁড় গরু আছে। তো এই ষাঁড় গরুগুলা কিন্তু সচরাচর আমাদের মানে বাড়িতে যে মানে মহিলারা থাকে ওনারাই কিন্তু লালন পালন করে। তো পুরুষরা কিন্তু আপনার বাইরে কাজে চলে যায়। তো মহিলারা কিন্তু এগুলা গরু লালন পালন করে। তো এগুলা গরুকে কি কি খাওয়ানো হয় আপনাদের একটু দেখাই। এখানে কিন্তু ওই যে পানি খাওয়ানো হয়, মানে ওইখান থেকে নিয়ে কিন্তু এখানে এসে পানি খাওয়ানো হয় এই যে গমের ভুসি দিয়ে। আর এদিকে যে খুব সুন্দরভাবে কিন্তু খড়, তো খড় কিন্তু কেটে কিন্তু এভাবে পানি খাওয়ানো হয়। তো এই খড়গুলা কিন্তু কেটে কিন্তু এই কাঁচি দিয়ে হাওয়া ভিজিয়ে দেবো। এই যে ভুসিগুলা দিয়ে, এই ভুসিগুলা দিয়ে গরু কেলা দিয়ে দেবো। তো এই যে এই গরুর মালিক কিন্তু ওই যে আমার আঙ্গরে ভাবে কিন্তু, যদি কেউ গরু কিনে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। একবারে গ্রামের অরিজিনাল কিন্তু একবারে অর্গানিক খাবার দিয়ে কিন্তু এগুলা গরু পালন করা হয়, মানে কোনো কোনো ভেজাল নাই আর কি। একবারে খড় দিয়ে, মানে এই যে ধানের যে খড়গুলা হয় এগুলা দিয়ে কিন্তু গরুকে খাওয়ানো হয়। এই যে খ্যার খুব সুন্দরভাবে কিন্তু কেটে দিচ্ছে কুচি কুচি করে। তো তো দর্শক গরুকে কিন্তু খ্যার আপনারা কেটে খাওয়াবেন। তো কেটে খাওয়ালে কিন্তু অনেক উপকারী উপকারিতা হয়, কারণ কেটে খাওয়ালে কোনো নষ্ট হয় না গরু, এবং গরু খায় বেশি। তো একটু ভুসি দিয়ে যদি মানে পানি দিয়ে যদি মেখে দেন তাহলে কিন্তু ভালো খায়।
এই গরুটা কিন্তু কোরবানি ঈদে কিন্তু সেল করা হবে। এই যে দুটো গরু, খুব সুন্দর একটা একবারে দেশাল গরু কিন্তু। এদিকে যে আরেকটা, তো এটা তিন মাস আগে কিনা আপনার আশি হাজার টাকা, আর এটা কিন্তু ছয় মাস আগে কিনা নব্বই হাজার টাকা। এটা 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 বাহাত্তর হাজার টাকা, একটু আমি মানে ভুল হয়েছে, সমস্যা নাই। এটা বাহাত্তর হাজার টাকা কিনা ছয় তিন মাস আগে। তো মাশাআল্লাহ এখন তো মনে হয় প্রায় লাখ খানির কাছাকাছি হবে, মানে আমার টার্গেট আর কি।
কাল কাল গাল গাল করছে
আর এই যে এই ষাঁড় গরুটা কিন্তু ছয় মাস আগে কিনা, ছয় মাস আগে কিনা, এটা কিন্তু আপনার ঈদের সময় আশা করি দেড় লক্ষ টাকা কিন্তু মনে হয় বেচা যাবে।
গাল করছে অসুবিধা
তো এই যে দুটো গরু কিন্তু খুব সুন্দর, কেউ যদি নিতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই যে গরুর নিচে কিন্তু খুব খারাপ অবস্থা দেখতে পাচ্ছি আমরা, এগুলা পরিষ্কার করে দেওয়া লাগবে। তো গ্রাম অঞ্চলে কিন্তু এভাবেই গরু পালন করা হয়। গ্রামের গরু পালন করা একটা লাভ হলো যে সব কিছু কিন্তু খায়, মানে গ্রামের যে গরু সব কিছুই খায়, দেশি গরুগুলা। আর যে ফ্রিজিয়ান গরু মানে বিভিন্ন ধরনের গরুগুলো আছে, এগুলা কিন্তু মানে বিভিন্ন ধরনের তোলা খাবার বেশি লাগে, এগুলা ছাড়া কিন্তু এগুলো হয় না। এই জন্য এগুলা গরু পালন করা অনেক ভালো, মানে সব ধরনের খাবার খায়, চেহারা ঠিক থাকে। তো আমাদের গ্রামের প্রত্যেকটা বাড়িতেই কিন্তু এভাবে গরু পালন করা হয়, মানে যে প্রত্যেকটা ফ্যামিলিতেই দুই একটা করে ষাঁড় গরু আছে, যে এগুলা প্রত্যেক ঈদে ঈদে কিন্তু কোরবানি ঈদে কিন্তু এগুলা বিক্রি করা হয়। একবারে গ্রামের মানে অর্গানিকভাবে মানে যে খাবারগুলো তৈরি হয়, যেমন বিভিন্ন জমির আইল থেকে যে ঘাস সংগ্রহ করে কৃষক, তো এই ঘাস, তারপরে আপনার যে এই যে এইদিকে দেখতে পাচ্ছেন এই খড় কেটে দেওয়া হয়েছে, এই যে গরুটা আপনার কাছে কাছে থেকে, এই যে আমাকে খুব রাগ কিন্তু আমার গুইতে মারতেছে। খুব সুন্দর এক জোড়া গরু, ছাগল আছে। তো ওই যে এই গরুওয়ালা ছাগল নিয়ে আসা আমি ভিডিও করতে থাকি। তো বসত বাড়ির আশেপাশে কিন্তু এভাবে গরুগুলা বেঁধে কিন্তু পালন করা হয়। আমি একটু আপনাদের জুম করে দেখাই। খুব সুন্দর এক জোড়া ষাঁড় গরু দর্শক। এটা এই পাশেরটা কিন্তু কিনা বাহাত্তর হাজার টাকা, আর এই পাশেরটা নব্বই হাজার টাকা। তো এই গরুগুলার আমি কিন্তু নিয়মিত ভিডিও দেব প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিন্তু একদিন করে, অথবা প্রত্যেক সপ্তাহে একদিন করে ভিডিও দেব, মানে আপডেট জানাবো আপনাদের। মধ্যে থাক, আমি পরে গেতেছি। খুব সুন্দর এক জোড়া গরু।